আসসালামু আলাইকুম। জমজমে ব্রিগেডের কিছু কালেকশন নিয়ে আসলাম। যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চান তারা ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, রেটটা থাকবে খুবই রিজনেবল। যারা রেটটা জানতে চান তারা একটু কষ্ট করে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। আমরা ভিডিওর মধ্যে প্রতিটা ডিজাইন থেকে একটা করে ড্রেস খুলে দেখাবো আপনার, এবং হোলসেল রেটটা ইনবক্সে জেনে নেবেন। সারা বাংলাদেশে ঘরে বসে থেকে কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। চারটা করে কালার থাকবে, আপনারা ভেঙে ভেঙে নিতে পারবেন। যার যেই ডিজাইনটা ইচ্ছা সে সেই ডিজাইনটাই নিতে পারবেন। আমরা একটু একটা ড্রেস এই ডিজাইন থেকে খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন। এটার কাপড়ের মান কিন্তু খুবই ভালো মানের, পিওর সুতি কাপড়ের মধ্যে থাকবে এবং সাইজটা থাকবে ফ্রি সাইজের, সকলের হবে। এগুলো নির্দ্বিধায় আপনারা দুইশো তিনশো টাকা প্রফিট করে কিন্তু এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন। দেখুন ড্রেসটা ভিডিওতে দেখতে যেমন সুন্দর, বাস্তবে তার থেকে অনেক অনেক সুন্দর, ঠিক আছে। এটার মধ্যে চারটা কালার আছে, আপনি চাইলে চারোটা কালার নিতে পারেন বা ভেঙে ভেঙে নিতে পারবেন। নিচে দেখুন এটা যেমন কাজ করা এরকম দেখাচ্ছে, কিন্তু আসলে কিন্তু কাজ করা না, এটা হচ্ছে আপনার প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই চমৎকার পেয়ে যাচ্ছেন। এবং এগুলাতে প্রতিটাতে এরকম জমজম লেখা থাকবে, জমজম সুইসলোন। আসলে এটা অরিজিনাল, এটা জমজম বি গ্রেড। হ্যাঁ, তো যারা নেবেন একটু রেটটা ইনবক্স করে জেনে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। দশ পিস প্রোডাক্ট নিলে আপনারা পাইকারি রেটে পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, মানে মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার এবং কাপড়ের মানটাও খুবই ভালো মানের, পিওর সুতি কাপড়ের মধ্যে থাকবে। বডি থাকবে সিক্সটি প্লাস, লং থাকবে আটচল্লিশ, জামাতে আপনার কাপড় দেওয়া থাকবে তিন গজ, হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। প্রোডাক্ট নেওয়ার সময় অবশ্যই আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রতিটা প্রোডাক্ট চেক করে নিতে পারেন। আমাদের প্রতিটা প্রোডাক্ট ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারবেন। পায়জামার কাপড় থাকবে আড়াই গজ। আমি এভাবে ধরলাম, দেখুন আমার পা বুকের কাছাকাছি ধরছি, পায়ের পাতা পর্যন্ত চলে গেছে। আপনারা সাইজটা দেখলেই বুঝতে পারবেন আসলে কাপড় কতটুকু দেওয়া আছে। পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে এবং খুবই ভালো মানের, এবং ওড়নাতেও আপনার জমজম সুইস লোন লেখা থাকবে। এই কারণে এই প্রোডাক্টগুলো আপনারা একটু ভালো দামে বিক্রি করতে পারবেন এবং যেমন দেখতেছেন বাস্তবে সেম টু সেম প্রোডাক্ট পাবেন। এবং প্রোডাক্ট নেওয়ার সময় আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার। বান্টি বাজার যমুনা ব্যাংকের সাথে Ajij fashion শোরুমটা সরাসরি এসে দেখে প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে যেতে পারবেন। এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রতিটা প্রোডাক্ট ঘরে বসে থেকে পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রতিটার খোলা পিক আছে, পিক দেখে আপনারা অর্ডার করতে পারবেন বা আপনারা কিন্তু এই জায়গা থেকে এই জায়গা থেকে খোলা ছবি দিয়ে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। মানে আমি তো একটা একটা করে আপনাদের ডিজাইন দেখাচ্ছি, এই জায়গা থেকে আপনার স্ক্রিনশট নিয়ে কিন্তু এগুলো আমাদের ইমো হোয়াটসঅ্যাপে বা পেজের ইনবক্স করলে আমরা আপনাদের প্রতিটা ডিজাইন দেখাই দিব, ঠিক আছে। তো অবশ্যই যারা নেবেন একটু দ্রুত কষ্ট করে ইনবক্সে যোগাযোগ করবেন। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার, চারোটা কালারই অনেক সুন্দর। এটার লং থাকবে আটচল্লিশ। আমরা এইভাবে দেখাই তাহলে লংটা বুঝতে পারবেন। দেখুন পায়ের পাতার কাছাকাছি চলে যাচ্ছে, নিচ থেকে হাতার কাপড়টা আসবে এবং ডিজাইনটা খুবই চমৎকার, ইউনিক একটা ডিজাইন। যদি ভালো লাগে এটা নিতে পারেন। সব কিন্তু প্রিন্টের মধ্যে, ঠিক আছে, সব প্রিন্টের মধ্যে, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? আর অবশ্যই ঈদের আগে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আগে ক্যাশ অন ডেলিভারি পেতেন, এখন তো ঈদের সময় অনেকে পার্সেল রিসিভ করে না, তাই শুধু ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিবেন, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে আপনারা কিন্তু দিয়ে দিতে পারবেন। ওনাটা কিন্তু চমৎকার এবং কোয়ালিটিটাও মাশাআল্লাহ অনেক ভালো, আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন। এটা চারটা কালার আছে, আপনি যে কোনো কালার নিতে পারবেন, ঠিক আছে? যে কোনো কালার দুই পিস এক পিস যা লাগে আপনি নিতে পারবেন, যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে খালি দ্রুত স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? এই জায়গা থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন যে এই কালারটা আমার ভালো লাগছে, এই কালারটা দেন। চারটা কালার দেখাইলাম, এখন দেখাই আরো একটা ভাইরাল কালেকশন। এটাও কিন্তু অনেক দিন যাবত ভাইরাল, এই ডিজাইনটাও খুবই চমৎকার। এই আজকের ভিডিও যা দেখাইতেছি অন্য অন্য কাপড়ের থেকে এই কাপড়টা অনেক ভালো, তাই অবশ্যই আপনারা এগুলো নিয়ে নেবেন। এগুলা এই ভীষণ কোম্পানির, তাই অবশ্যই আপনারা নিয়ে নেবেন। রেটটা আগেরটাই পাবেন, এটা একটু দামি প্রোডাক্ট কিন্তু আগের রেটেই আমরা দিয়ে দিব। তো অবশ্যই নিতে একটু কষ্ট করে ইনবক্স করতে হবে। দেখুন খুবই চমৎকার কিন্তু এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার, ঠিক আছে? যদি ভালো লাগে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। সবগুলাতে কিন্তু জমজম সুইস লোন লেখা থাকবে এবং কোম্পানির নামটা এই জায়গায় দেওয়া থাকবে, ঠিক আছে? আপনারা কোম্পানির সিল দেখেও নিবেন, এই যে এই ভীষণ লেখা থাকবে, ঠিক আছে? তো ইনশাল্লাহ আশা করি আপনারা বুঝতে পারছেন এক কোনো জায়গায় কমে কোনো জায়গায় কেন বেশি বিক্রি করা হয়, মানে এক এক জায়গায় এক এক রেটে বিক্রি করা হয়, কোম্পানি এবং কাপড়ের মান তফাৎ থাকে, ঠিক আছে? এটা হচ্ছে চমৎকার একটি ডিজাইন। এই ডিজাইনটা যদি ভালো লাগে আপনার যত পিস ইচ্ছা নিতে পারেন, একই কালার দুই তিন পিস করে নিতে পারবেন। আমাদের কিন্তু সেট আকারে নিতে হয় না, ভেঙে ভেঙে নিতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে থেকে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখুন এটা হচ্ছে ওড়নাটা জামার সাথে ম্যাচ করে পাক্কা পাঁচ হাত দেওয়া আছে। আমি কয়েকটা ভিডিওর মধ্যে মেপে দেখাইছি, যদি এটা তো একটু মেপে দেখাই ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তারপরও দেখাই দিই। এক হাত, দুই হাত, তিন হাত, চার হাত, পাঁচ হাত, ঠিক আছে? এক একজনের হাত এক এক রকম, আমার একটু বেশি হয় পাঁচ হাত হয়ে, তো আপনারা ইনশাল্লাহ মেপে নেবেন, ঠিক আছে? পাক্কা পাঁচ হাত কিন্তু নামাজি ওড়নাগুলো পেয়ে যাবেন। এবং কাপড়গুলো থাকছে পিওর সুতি কাপড়ের মধ্যে, প্যান্টের কাপড়, ওড়নার কাপড়, জামার কাপড় সব কিন্তু পিওর সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। তাই অবশ্যই আপনারা যারা নিতে চান একটু কষ্ট করে একটু কষ্ট করে শুধু ইনবক্সে যোগাযোগ করবেন, ঠিক আছে? এই যে এই ডিজাইনটা, এই ডিজাইনটাও মারাত্মক ভাইরাল এখন চলতেছে, মানে আমরা হিট হিট ডিজাইন নিয়েই কাজ করার চেষ্টা করি যাতে করে আপনারা দ্রুত সেল করে আবার আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারেন, ঠিক আছে? দ্রুত সেল করে প্রোডাক্ট নিতে পারেন। তো অবশ্যই যারা নেবেন একটু কষ্ট করে দ্রুত ইনবক্স করবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, দেখুন স্ক্রিনশট নেন যদি ভালো লাগে, যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন। এটা তো জমজম এবং এই ভীষণ লেখা থাকবে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা এটা কিন্তু প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছে, সবগুলোই প্রিন্টে থাকবে। যদি ভালো লাগে এই ডিজাইনটি স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ারে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আর যারা শোরুমে আসবেন, শোরুমের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি। শোরুমের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াইহাজার থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার। সরাসরি এসে দেখে শুনে প্রোডাক্ট কিন্তু নিয়ে যেতে পারবেন। ওনাটা দেখুন, পাক্কা পাঁচ হাত কিন্তু একটি নামাজি ওড়না পাচ্ছেন, পাক্কা পাঁচ হাত একটি নামাজি ওড়না পাচ্ছেন এবং খুবই ভালো মানের, ওনার কাপড়ও খুব ভালো। অবশ্যই এগুলো নিয়ে নেবেন। এটার কালারগুলো আমি দেখাই দিই, যদি ভালো লাগে স্ক্রিনশট নেন। এটার চার পাঁচটা কালারই খুবই চমৎকার, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন। চারটা কালার, চারোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কাপড়ের কোয়ালিটিটা খুবই ভালো। আগে যত জমজম নিছেন তার থেকে এই কাপড়গুলো অনেক অনেক ভালো। এটার চারোটা কালার নিতে পারেন, আমি বলি এটা চারোটা কালার নেন, মাস্ট বি বিক্রি হয়ে যাবে। এত চমৎকার কাপড় এবং ডিজাইন, মানে বলার ভাষা নাই। আমি এটার একটা ড্রেস খুলে দেখাই, ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে এই ডিজাইনটা। এটা এই সচরাচর সবার কাছে কিন্তু এই ডিজাইনটা পাবেন না। আপনারা বিভিন্ন পেজ দেখেন, অবশ্যই আমি জানি আপনারা বিভিন্ন পেজে যোগাযোগ করবেন, দেখবেন এই ডিজাইনটা পাবেন না, কারণ এটা দামি ডিজাইন। হ্যাঁ, দামি কাপড়ের তৈরি, খুবই চমৎকার কিন্তু। দেখছেন নিচে কিন্তু হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে। অবশ্যই বলছি শোরুমে এসে দেখে নিতে পারবেন এবং অনলাইনে অর্ডার করতে পারবেন। ঈদের আগে এখন যারা বর্তমানে ভিডিও দেখতেছেন আপনারা ডেলিভারি চার্জ আগে দিতে হবে এবং ঈদের পর আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এতদিনও ক্যাশ অন ডেলিভারিতে ছিল, কিন্তু ঈদের সময় একটু ঝামেলা করে অনেক কাস্টমার, তো সব কাস্টমার এক না, তাই আপনারা একটু দয়া করে এই এই কয়টা দিন বিকাশ করে তারপর অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে? কিছু মনে করবেন না। দেখুন এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার। হ্যাঁ, ওড়নাটা দেখবার মতো, মানে সব থেকে ভালো লাগতেছে। আমি নিজেই বলতেছি এটার কাপড়ের মানটা সব থেকে ভালো। হ্যাঁ, অন্য অন্য ভিডিওর মধ্যে কিন্তু এরকম ভাবে বলি না, আপনারা এই ডিজাইনগুলো নেন ইনশাল্লাহ। আমাদের যারা রেগুলার ভিডিও দেখেন বা প্রোডাক্ট নেন তারাও, তাদেরকেও বলতেছি আপুরা এই ডিজাইনগুলো নিতে পারেন। এই ডিজাইনগুলো অন্য অন্য যেই জমজম নিছেন তার থেকে কাপড়ের মানটা অনেক ভালো। এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার, এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই ডিজাইনটারও কিন্তু চারোটা কালারই চলে, চারোটা কালার হিট। তো অবশ্যই যারা নেবেন, আরেকটা জাতীয় যেটা, এটা ভাইরাল তো গতকালকের ভিডিওতে দেখাইছি, এটা আমার মনে হয় আরো দশ বছর চলবে, কারণ চার পাঁচ বছর হয়ে গেলে হয়ে গেছে চলতেছে। হ্যাঁ, চার পাঁচ বছর না, মানে দুই এক বছর আর কি, কথায় কথায় বলে ফেললাম চার পাঁচ বছর, দুই এক বছর ধরে চলতেছে। একটা ডিজাইন দুই বছর বা তিন বছর চলা মানে অনেক কিছু, ঠিক আছে? খুবই চমৎকার কিন্তু এটার চারোটা কালার, ঠিক আছে? এটার চারোটা কালার মাশাআল্লাহ একদম দেখবার মতো। গত ভিডিওতে কালোটা দেখাইছি, এটাতে লালটা দেখাইলাম। মানে যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন এবং প্রতিটা ড্রেসের খোলা পিক আছে, পিক দেখেও আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, নিচে হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, ঠিক আছে? নিচে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে ওড়নাটা। এটার আসল সৌন্দর্য জামাতেও আছে ওড়নাতেও আছে, এটার সৌন্দর্য ফুল বডিতেই, তাই এটার এত চাহিদা। দেখুন এটার ওড়নাটা মাশাআল্লাহ অনেক চমৎকার, যে পরবে তাকেই মানাবে। তো অবশ্যই আজান দিতেছে, ভিডিওটা ক্লোজ করে ফেলি, আপনারা দেখুন। যারা নিতে চান একটু কষ্ট করে যোগাযোগ করবেন। এটার মধ্যে কালারগুলো আছে, কালারগুলো আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? এটার মধ্যে কালার আছে, কালারগুলো নিয়ে নেবেন, চারটা কালার পাবেন, যার যেটা প্রয়োজন সে সেটা নিতে পারবেন। তো একটু কষ্ট করে যোগাযোগ করবেন নিতে চাইলে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।